আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ আমি মিশরীয় ফাওমি মুরগি বিষয় কিছু বিষয় আলোচনা করব। বর্তমান সময় মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। মিশরীয় ফাওমি মুরগির ভালো দিক, খারাপ দিক আছে। আজ আমি দুটি বিষয় নিয়ে কিছু কথা বলবো। আগে বলা যাক ভালো দিকগুলা। মিশরীয় ফাওমি মুরগি উচ্চ ডিমের উৎপাদনের ক্ষমতা। মিশরীয় ফাওমি বছরে দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডিম পারে থাকে। আমি আরও কিছু কথা বলবো, তার আগে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে দেবেন। আজকে আমার আম্মুর ফার্মি মুরগিগুলো কতগুলো ডিম পেরেছে তা আমি দেখব। দেখেন কত সুন্দর বড় বড় ডিম পেরেছে এই আমার এই মুরগিগুলা। আমার আম্মুর ফার্মে পনেরো পিস মুরগি আছে আর পাঁচ পিস মোরগ আছে, এরপর আর সাথে কিছু দেশি মুরগিও আছে। আজ আমার আম্মুর ফার্মি মুরগিগুলো অনেকগুলো ডিম পেড়েছে। আজ আমার আম্মুর ফার্মি মুরগিগুলো অনেকগুলো ডিম পেড়েছে। দেখুন কত সুন্দর, তেরো পিস ডিম পেড়েছে, মাঝখানে একটা বড় ডিমও আছে। মিশরীয় ফাওমি মুরগিকে বলা যায় এক কথায় ডিম পাড়া মুরগি। মিশরীয় ফাওমি মুরগি পালনের সবচেয়ে সুবিধা হচ্ছে প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। মিশরীয় ফাওমি মুরগি নিজেকে গরম শীতে টিকিয়ে রাখতে পারে। এই মুরগিগুলো সব জায়গায় থাকতে পারে, যেমন আবদ্ধ অবস্থায় থাকতে পারে, খোলামেলা অবস্থায় এগুলা থাকতে পারে। আর অন্য সব মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না, মিশরীয় ফাওমি যেভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। আপনারা যারা আমাদের মতন কয়েকটা মুরগি পালন করবেন তাহলে ঘরের ভেতর দেশি মুরগি ফার্ম আকারে হালকা পরিসরে এগুলোকে পালতে পারেন। এগুলোর বেশি জায়গা লাগে না, কম জায়গায় ওগুলা অবস্থান করতে পারে।
যারা বলে থাকেন মিশরীয় ফাওমি মুরগি আঠারো মাস ডিম দিয়ে থাকে, মিশরীয় ফাওমি মুরগিকে যদি ভালোভাবে যত্ন করেন, পরিচর্যা ও সুন্দর করে করেন, তাহলে মিশরীয় ফাওমি মুরগি দুই বছর ডিম দিয়ে থাকে। আর এই ফাওমি মুরগির ডিম দেখতে হুবাহুব দেশি মুরগি ডিমের মতোই।
চিনার কোনো উপায় নেই। এইগুলার পুষ্টি গুণাগুণও খুব বেশি। ফাওমি মুরগি খেতেও যেমন সুস্বাদু, এদের ডিমও অনেক সুস্বাদু। ফাওমি মুরগির ডিমের ছোকলা খুবই শক্ত হয়ে থাকে। এখান ডিমের মান বলতে গেলে ফাওমি মুরগির ডিম আকারে মাঝারি সাইজের হয়ে থাকে এবং পুষ্টি গুণাগুণ অনেক ভালো দেখতে, প্রায় দেশি মুরগি ডিমের মতো হয়ে থাকে। ফাওমি মুরগির ডিমে দেশি মুরগির মতো খুবই পুষ্টি আছে। মুরগি পালন করবেন আর রোগ প্রতিরোধ সম্পর্কে জানবেন না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ফলে চিকিৎসার খরচ খুবই কম হয়। এরপর আপনাকে যে জিনিসটা ষষ্ঠী দিবে, খাদ্য খরচ খুবই কম লাগে। এটি মুরগির প্রতিদিন আট আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে ফাওমি মুরগি।